দেখে বলা মুশকিল এটি কোনো রাস্তা নাকি ধানক্ষেত। সড়কের বেশ কিছু অংশে ধানের চারা লাগিয়ে ভিন্নধর্মী প্রতিবাদ জানিয়েছে স্থানীয়রা। কারণ বর্ষার মৌসুমে হাঁটু পর্যন্ত কাদা আর নোংরা পানি দিয়ে এই রাস্তা দিয়ে চলাচল করতে হয় শরীয়তপুরের জাজিরার ১৫ গ্রামের অন্তত ৩০,০০০ মানুষের। বছরের পর বছর শুধু আশ্বাস আর প্রতিশ্রুতি মিললেও সংস্কার না হওয়ায় এমন প্রতিবাদ।
এই এলাকার একটা লোক স্ট্রোক করে কিংবা তো অসুখ বিসুখ হয়, কান্দে করে আনার কায়দা নাই, আর রুগী তো রুগী, তাটা হারাই আনা যাবে না। একটা ভ্যান যাইবো, একটা ভ্যান যাওয়ার কোনো কায়দা নাই।
ছেলে পান পড়ালেখা করাইতে পারি না। আর আজকে আমার মেয়ে যাইয়া মনে কর আচার খেয়ে পড়ে, ওই মেয়ের কথা নেই, এই মাথায় ব্যথা পাইয়া মনে কর সেই মেয়ে নিয়ে আবার ডাক্তার কাছে দরকার যাওয়ার লাগছে।
আজকে এক মাসে বাচ্চা নিয়ে আমি টিকে দিতে গেছিলাম ফরাজিকান্দি। এই বাচ্চা নিয়ে আমি গরক বাইতে গাড়ায় যাই জুবাই আচার খাইছি কেদার মধ্যে।
জাজিরার পূর্ব নাওডোবা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে মোহর আলী হাজী কান্দি হতে শুকর হাওলাদার কান্দি পর্যন্ত সড়কের ১.৫ কিলোমিটার অংশের এমন বেহাল দশা।
ভোটের কলায় কয় আমরা কাজ করে দিব, তখন ভোট গেলে আমার কথা কোনো মন থাকে না, গরিবের কথা কোনো মন থাকে না।
অত্র অঞ্চলের আমাদের লোকজন সব অবহেলিত। এই রাস্তার কারণে আমাদের লোকজন কাজিরহাট যাইতে অনেক কষ্ট করতে হয়, সেই পুরোনো আমলের মতন, আদি যুগের মতন মাথায় করে বস্তা নিয়ে যাইতে হয়।
প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
মানুষের দুর্ভোগের কথা স্বীকার করে সড়ক সংস্কারে উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ওটা আসলে এলজিডির আইডিভুক্ত রাস্তা, ওটার বরাদ্দ আসলে কাজ হবে এবং প্রাথমিকভাবে আমরা হচ্ছে ওখানে কিছু বালি ফেলে যেতে পাবলিকের ভোগান্তিটা একটু লাঘব হয় সেই নির্দেশনায় দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে আমরা এমপি মহোদয়কে জানিয়েছি বিষয়টা নিয়ে, তারা যেন নেক্সট প্রকল্প বা যেহেতু নতুন অর্থ বছর শুরু হয়েছে, এই অর্থ বছরে যেন ওই রাস্তাটা পাকা করতে পারি বা ইটের করে দেওয়া যায় কিনা, আমরা এই চিন্তা মাথায় রেখেছি।
রাজধানী ঢাকা, জেলা সদর, জাজিরা সদর ও কাজিরহাট বাজারে যাতায়াতের জন্য ৩০ বছরেরও অধিক সময় ধরে মাটির এই সড়কটি ব্যবহার করছে গ্রামবাসী। Iffat Afrin, Independent Digital.